এটা কি আপনি হাটেই আসতেছেন না কোনো বাসে গাড়িতে?
না, আমি হাইটে।
এই নারায়ণগঞ্জ থেকে হাইটে আসছেন এই পর্যন্ত?
হ্যাঁ, আমার এখানে 24 দিন লাগছে।
24 দিন লাগতেছেন। উনি আমার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন দোয়াটা কবুল করে আর ওনারও যেন মনের আশা পূরণ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা একজন লোক দেখতেছি, আপনারা সকলে দেখলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কেমন আছেন? আমি এই দিক দিয়ে যাইতে ধরছি, আপনার তসবিহ পড়া দেখে আমি বললাম যে একটু বাজানের জিজ্ঞাসা করে এসেছি, উনি ওখানে বসে বসে কি করতেছে।
বাবা, আল্লাহ জিকির করতেছে, জিকির করতেছে,
জি, জোরে বলেন, এটা আগে শোন।
জিকির জিকির।
আল্লাহ জিকির করতেছেন। তো দুই রোডের মাঝখানে বসে, দুই রোডের মাঝখানে বসে আপনি আল্লাহর জিকির করতেছেন, এটা দেখে তো ওটা খুব ভালো লাগলো আমার কাছে।
বাবা, আমি সফরে বেরিয়েছি।
আপনি শরমানি করেন?
আমি সফরে বেরিয়েছি, আমি সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ ঘুরবেন তো?
হ্যাঁ, আমি আইছি নারায়ণগঞ্জের থেকে।
আচ্ছা,
নারায়ণগঞ্জের থেকে মনুষ্য ইয়াত গেছি, জামালপুর গেছি, জামালপুর থেকে শেরপুর গেছি, শেরপুর থেকে এই রুটে।
এটা কি আপনি হাটেই আসতেছেন না কোনো বাসে গাড়িতে?
না, আমি হাইটে।
এই নারায়ণগঞ্জ থেকে হাইটে আসছেন এই পর্যন্ত?
হ্যাঁ, আমার এখানে 24 দিন লাগছে।
24 দিন লাগছে। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া আল্লাহর পাকের থেকে আই.
আল্লাহর পাকের থেকে খাওয়ায়, আল্লাহ খাওয়াচ্ছে।
আল্লাহ খাওয়াইছে মানে মানুষের উসিলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়নি?
না না, থাকার অসুবিধা নাই।
দুপুরে খাইছেন?
হ্যাঁ, আল্লাহ খাওয়াইছে, দুপুরে একজনে নিয়ে হোটেলে খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, তাই। তাহলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু।
রাজু। আপনি তাহলে সারা বাংলাদেশ এরকম হাঁটে হাঁটে ঘুরবেন, এটা আপনার ইচ্ছা?
হ্যাঁ, আমার ইচ্ছা।
বাড়ি ঘর আছে না আপনার?
বাড়ি ঘর আমার তিনটা মাইয়া আছে, তিনটা মাইয়া বিয়া দিয়ে দিছে।
আচ্ছা, তো এগুলোর খাওয়া দাওয়া কে করাইবে?
হ্যাঁ, তো জামাই আছে, জামাইরা খাওয়াই।
তাই। তো আপনি ঘুরি বাংলাদেশ সারা বাড়ি ঘুরে কি করবেন? এটা আপনার কি
আল্লাহ বিল্লাহ করবো।
আল্লাহ বিল্লাহ করবেন?
হ্যাঁ, মসজিদে গিয়ে নামাজ পড়ি, আবার যদি বেলার মসজিদ কাছে না পাই, ওই পানি রাখছি, অজু করে নামাজ পড়ে লাই।
নামাজ পড়ে হেলাই। থাকেন কিভাবে?
থাকে বিছনা আছে ওটার ভিতরে।
বিছনা আছে।
হ্যাঁ, বিছনা আছে, এক দোকানের পার করে থাকি, মসজিদেও থাকি।
তাহলে আপনাদের জেলার নাম কি?
হ্যাঁ, ময়মনসিংহ ফুলপুর।
জেলার নাম কি আপনাদের? ময়মনসিংহ, ফুলকোট উপজেলা, ফুলকোট, এটা কি উপজেলা?
ফুলপুর, ফুলপুর। উপজেলা হইল ময়মনসিংহ।
ময়মনসিংহ উপজেলা, ময়মনসিংহ। গ্রাম
গ্রাম হইল গিয়া কয় কয় কয়।
কোয়েল, কোয়ার। ও আচ্ছা, তাহলে আপনার নাম জানি কি বললেন?
মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু। মাশাআল্লাহ গাইস, আপনার সকলে দেখলেন আমার এই বৃদ্ধ বাবাটি সারা বাংলাদেশ ঘুরবে। এভাবে সারা বাড়ি ঘুরে মানে আপনি আল্লাহর জিকির আজকার করবেন আর চলবেন। তো আমি জিনিসটা দেখে অবাক হয়েছি ভিউয়ার্স, যে আমি এই দিক দিয়ে যেতে ধরছি, দেখি উনি তসবিহ জিকির করতেছে, বসে রয়েছে। তো আমি চিন্তা করলাম একটু যা জিজ্ঞাসা করি যে উনি কি করে। আসলে উনি একজন ভালো মানুষ এবং আপনারা সকলে জানেন যে আমি এরকম ভারসাম্যহীন মানুষদেরকে নিয়ে ভিডিওগুলো করি। তা ওনাকে এখানে দেখে আমি চলে আসলাম। আসার পর দেখতেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু।
উনি সারা বাংলাদেশ দেখেন এভাবে ঘুরবে। তো এটা একটা ভালো লাগার বিষয়। সেই ময়মনসিংহ থেকে উনি হাঁটিয়ে এই পর্যন্ত এসেছে। তো আল্লাহর এরকম কিছু কিছু বান্দা আছে যেভাবে আমরা দেখেছি, তাই না? অনেক সাহাবারা আছে, অনেক আউলিয়া কেরাম আছে, তারা বাড়ির বিভিন্ন পেরেশানি বা এলাকার বিভিন্ন কাজে কর্মের কারণে তারা ইবাদত সঠিকভাবে করতে পারে না, তারা জঙ্গলে চলে যাইতো। ওইরকম কি আপনি নিয়ত করে আসছেন নাকি?
হ্যাঁ, আমি এইভাবেই মানে আর রুটে ঘাটে থাকাই তো জঙ্গল।
এখন তো আর জঙ্গল নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোডে ঘাটে থাকা জঙ্গল, ইবাদতের কোনো ডিস্টার্ব নেই।
না,
তো যাই হোক, অসংখ্য আমার ভালো লাগলো যে আপনি এভাবে আল্লাহর রাস্তায় বাইরে হয়েছেন, সারা বাংলাদেশ আপনি ঘুরবেন, আমাকে অত্যন্তটা ভালো লাগলো বিষয়টা।
আলহামদুলিল্লাহ,
তো আসলে আপনি দুপুরে খাইছেন অবশ্যই। আমি কিন্তু আপনাদের মতো এরকম মানুষদেরকে খানা খাওয়াই। তা আমার পক্ষ থেকে আমি আপনি যে রাত্রে খাবেন সেই খানাটা খেয়ে নেবেন, ঠিক আছে? আমি রাত্রে খাবেন, আপনাকে দেখে ভালো লাগলো। আপনি রাত্রে যে ই করবেন, এই রাত্রে খানাটা খেয়ে নিয়েন, আর আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ,
তো আমরা এই হুজুরের জন্য দোয়া করব যে উনি যেন সারা বাংলাদেশ এভাবে চলতে পারে, উনি ইবাদতের জন্য রাস্তাঘাটের থেকে আল্লাহর রেজা মন্দির হাসিল করবে। এটা কিন্তু একটা বিশাল বড় বিষয় ভিউয়ার্স। তো আপনারা দেখতে পারতেছেন উনি আমার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন দোয়াটা কবুল করে আর ওনারও যেন মনের আশা পূরণ হয়ে যায়। ভিউয়ারদেরকে একটু দেখান, এদিকে একটু দেখান, এদিকে রোড, এবার এইদিকেও রোড, এদিকে একটু দেখান, এই সাইডেও রোড, দুই সাইডের মাঝখানে উনি আল্লাহকে ডাকতেছে, আল্লাহকে পাওয়ার জন্য, তাই না?
অবশ্যই
ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন, আর রাত্রিতে আপনি খাইয়েন। হ্যাঁ
আল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার আনার মনের আশা পূরণ করুক। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।